এক নম্বরে শাবাবাকা ক্বাবলা হারামিক। আল্লাহ রাসূল এক নাম্বার নসিহত করলেন বৃদ্ধ হওয়ার পূর্বে, মানে বুড়ো হওয়ার আগে তুমি যে যুবক ছিলা সেই যৌবনতাকে গনিমত মনে করবা। মনে আছে? বিস্তারিত তখন বলছিলাম, এখন বলছি না। দুই নাম্বার নসিহত করছিলেন ওসিহাতুকা ক্বাবলা সুকুমিক, অসুস্থতার পূর্বে সুস্থতাকে গনিমত মনে করবা। যখন অসুস্থ হয়ে যাবা, দুর্বল হয়ে যাবা, দুর্বল হওয়ার আগেই যেই তুমি সবল ছিলা, সুস্থ ছিলা, ভালো ছিলা, এই সময়কে গনিমত মনে করবা। তখন যত ইবাদত করা দরকার, যত ভালো আমল করা দরকার, সবগুলা করা লাগবে। পরে আফসোস করলে আর কাজ হবে না। তিন নম্বরে বলেছিলাম ওগিনাকা ক্বাবলা ফাকারিক, দারিদ্রতা আসার পূর্বে ধনাঢ্য, তুমি যে সম্পদ বলা ছিলা, মানে ব্যবসায় লস হওয়ার আগে, মায়ের খেয়ে একবারে ফকির হওয়ার আগেই যখনই তুমি মানে সম্পদ বলা ছিলা, ধনাঢ্য ছিলা, সেইটাকে কাজে লাগাবা, গনিমত মনে করবা। গত জুমায় বিস্তারিত এই তিন বিষয়ে আলোচনা করছিলাম। তাহলে আর বাকি আছে কয়টি? দুইটি। চার নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে নসিহত করলেন ওয়াফারাগাকা ক্বাবলা শুগলিক। বলেন ওয়াফারাগাকা ক্বাবলা শুগলিক। চার নম্বরে কাজে লিপ্ত হওয়ার পূর্বে অবসর সময়কে গনিমত মনে করবা। কি বললেন? বলেন ব্যস্ততা হওয়ার পূর্বে, প্রচুর ব্যস্ততা, এই জামিলা এই জামিলা এই জামিলা, ব্যস্ততা হওয়ার পূর্বে যখন সময়টা এত বেশি কাজ ছিল না, এত বেশি ব্যস্ততা ছিল না, সেই সময়টাকে গনিমত মনে করবা। বলেন আল্লাহু আকবার। এই নাসিহাতটাকে আপনাদের গুরুত্বপূর্ণ মনে হয়? বলেন গুরুত্বপূর্ণ মনে হয়? আর বিশ্ব নবী, আল্লাহর পয়গম্বর, শ্রেষ্ঠ নবী, উনি গুরুত্বহীন কথা বলবে এমন কি হতে পারে? সবাই কথা বলেন, পারে না। আল্লাহ রসুল বললেন এমন একটা তোমাদের ব্যস্ততা সময় চলে আসবে যে কোথাও কোনো কিছু করেই মানে একটুখানি সময় পাবে না বিশ্রাম নেওয়ার জন্য। সংসার বেড়ে যাবে, ঝামেলা বেড়ে যাবে, এই ব্যস্ততা এই ব্যস্ততা, অনেক রকমের মানুষের সময় আসে, আসে না? এই ব্যস্ত সময় আসার আগে তোমাদেরকে যেই সময়টুকুন পাবে সেই সময়কে গুরুত্ব দেওয়া লাগবে। মনে করবে আজকে আমার এত বেশি কাজ নাই, এই কাজটা অযথা সাইড দোকানে, টিভিতে, আড্ডা, গল্প গুজবে না কাটিয়ে আমি একটু ইবাদত করি, একটু জিকির করি, কোরআন পড়ি, তাসবিহ পড়ি। আমাদের অনেক সময় আমরা অযথাই নষ্ট করে দিই। আছে না এমন সময়? এই যে যখন ফুটবল খেলা হয় বা ক্রিকেট খেলা হয়, ব্যাডমিন্টন খেলা হয়, এই যে এখন সময় আসতেছে শীতকালে সবাই ব্যাডমিন্টন খেলে, খেলে না?
খেলে কয়জন? ষাট জন, দেখে চার হাজার জন আছে না? যারা খেলতেছে তারা খেলার মধ্যেই নিমজ্জিত আছে, একটা ব্যায়াম হচ্ছে, এক্সারসাইজ হচ্ছে, এবং জিতলে কাপ, হার জিত আছেই, কেউ কাপ পাবে কেউ কাপ পাবে না, এমনই। আর যারা অযথাই সময় নষ্ট করে দেখে দর্শকের ভূমিকা পালন করছে, তারা পাবে না পুরস্কার, হবে না তাদের শারীরিক সুস্থতা, কিন্তু সময়টা আপনি অযথাই নষ্ট করে দিলেন, ঠিক কিনা বলেন? আমাদের অনেক সময় তিন চার ঘন্টা টিভিতে বসে থাকি, সিরিয়াল দেখি, সিনেমা দেখি, গান দেখি, ফেসবুকে সময় দিই, খেলাধুলা করি, কিন্তু একটি বারও মনে হলো না যে আমি চলে যাব, একদিন বড় হয়ে যাব, একদিন আমার সব কিছু হবে, চাইলেও আর যে মন ভরে কোরআন পড়বো, কোরআন শিখবো, এই সময় পাবো না। এখন আপনাদের যাদের বয়স হয়েছে পঞ্চাশ ষাট সত্তর বছর বয়স হয়েছে, এখন চাইলে কি আপনি পারবেন যে আগে যে সময়টা ছিল, যে মাদ্রাসায় গিয়ে কোরআন শিখার মতন যে সময়টা ছিল, এখন কি তা সম্ভব বলেন? এখন ইচ্ছা করলেও সময় এবং ব্যস্ততার কারণে আপনার সুযোগটা হচ্ছে না আল্লাহর কোরআন শেখার জন্য। বলেন হয়? আপনার মা মারা গেল, বাবা মারা গেল, আপনি মুসলমান, জানাজার নামাজটা আপনি পড়াতে পারলেন না। এই জানাজার নামাজ পড়ার জন্য ইমাম সাহেবকে বলতে হয়, ইমাম সাহেব না থাকলে আরেকটা ইমামকে ভাড়া করে আনতে হয়। এর চেয়ে বড় নির্লজ্জতা আর হতে পারে? কি করলেন আপনি জীবনে বলেন? মানে ইমাম সাহেব জানাজা পড়াইলে জানাজা হবে, আপনি পড়াইলে হবে না, তা কি হয় বলেন? আফসোস, আপনি পড়াতে পারেন না। জানাজায় এমন কি আছে বলেন? জানাজায় এমন কি আছে আপনি আমাকে বুঝান। জানাজার নামাজে কি এক পৃষ্ঠা, একটা সূরা, দুইটা সূরা পড়তে হয়? কথা বলেন, এ কথা বলেন বাবা। জানাজায় কি এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা কোরআন শরীফ পড়তে হয়? একটা সূরা পড়তে হয়? শুধু একটা দোয়া, আব্দুর শরীফ, এই তো নাকি না? আপনার জীবনে এই একটা দোয়াও আপনি শিখতে পারলেন না, কেমন মুসলমান আপনি বলেন? যেই মা যেই বাবা আপনাকে সারাটি জীবন তিল তিল করে কষ্ট করে মানুষ করেছে, এই মানুষটার জন্য আপনি শুধুমাত্র পাঁচটা মিনিট জানাজার নামাজ পড়ার মতন যোগ্যতা আপনি অর্জন করতে পারলেন না। কি করলেন আপনি? এই যে ব্যস্ততা হওয়ার আগেই যে আপনার সময়টা ছিল, সেই সময়টা আপনি কাজে লাগান নাই। কষ্ট লাগে বলেন? কষ্ট লাগে আপনাদের? কি করলেন? শুদ্ধ করে সূরা ফাতিহাটা পড়তে পারলেন না, শিখতে পারলেন না। অনেক মুসল্লি, আপনি সুন্নাত বলেন, নফল বলেন, তাহাজ্জুদ বলেন, যা বলেন, ফরজ তো আছেই আছে। এমন কি কোন নামাজ আছে যেই নামাজে সূরা ফাতিহা পড়তে হয় না? বলেন আছে?
আফসোস, সূরা ফাতিহাটা আপনি পড়তে পারেন, বড় বড় সব কথা বলতে পারেন, গিবত, আড্ডা, বিভিন্ন মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা সাক্ষী দেওয়া, বানিয়ে বানিয়ে কথা বলা, সুগলগুড়ি করা, গালি দেওয়া, ফাঁকি দেওয়া, কিডন্যাপ করা, টেন্ডারবাজি করা, সাদাবাজি করা, সব শিখতে পারলেন, সূরা ফাতিহাটা শিখতে পারলেন না। কি করলেন আপনি জন্য বলেন? এই কোরআন মানুষের দেওয়া কিতাব নয়, কিতাবটা কার? কথা বলেন, কার কিতাব? আল্লাহ তাআলার কিতাব। আপনারা কি মনে করছেন যে আল্লাহর কাছ থেকে আপনারা বাঁচতে পারবেন? একটা এক্সাম্পল দিই, উদাহরণ দিই। ধরেন আপনারা প্রত্যেকেই আমার কথাটা ভালো করে বুঝবেন, আপনাদের সাথে আমার দুশ্মনী নাই। ধরেন একটা চায়না কোম্পানি, চায়না কোম্পানি আপনাকে উনার একটা ইন্ডাস্ট্রির জিএম এর দায়িত্ব দিল, চাকরি দিল। কথা কি বোঝা যায়? কোম্পানি কি? কোম্পানি কি? চায়না। চায়না কোম্পানি আপনাকে ওনার ইন্ডাস্ট্রির, ওনার ফ্যাক্টরি বা ওনার একটা মিল, ওনার একটা দোকান আপনাকে চাকরি দিল এবং চায়না ভাষায় আপনাকে লিখে দিয়েছে কয়টায় আপনি ইন্ডাস্ট্রি খুলবেন, কয়জন স্টাফ রাখবেন, কেমনে চালাবেন, কোনটা কোন দামের বিক্রি করবেন, কি কি করবেন, সবগুলো আপনাকে চায়না ভাষায় লিখে দিয়েছে। কি দিয়েছে? চায়না ভাষায় লিখে দিয়েছে। এখন আপনি যদি মনে করেন এটা মালিকের দেওয়া সিটি, খুব মূল্যবান সিটি, খুব দামি সিটি, আপনি সুমা দিয়ে বুকে নিয়ে বাস করে রেখে দিলেন। সিটি কাকা, সিটি কার? মালিকের। সম্মান করলেন, তাজিম করলেন, সুমা দিলেন, বুকে নিলেন, বাস করে রেখে দিয়েছেন, গ্লাস ফিটিং করে। কারণ যেমন তেমন মানুষের সিটি না, কার সিটি? মালিকের সিটি। এবার আপনি আপনার মতো চলেন, চাকরি থাকবে না ভাগবে? কথা বলেন, চাকরি থাকবে না ভাগবে? তাহলে আপনার থেকে চাকরি যদি টিকাতে হয়, আপনি চায়না ভাষা বুঝেন না, তাহলে আপনি গোটা দুনিয়ায় পাগল হয়ে যাবেন। চায়না ভাষা বুঝে কে? তার কাছে যাবেন, ভাই একটু আমাকে এটা অনুবাদ করে দেন, বলবেন না? বলেন, বলবেন কি না? কেন? চাকরি আপনার লাগবে, চাকরি আপনার লাগবে। ও আমার দুনিয়ার মুসলমানেরা, আমার প্রাণপ্রিয় মুসল্লিরা, এই কোরআন আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া সংবিধান, এটা মালিকের সিটি, মালিকের কিতাব বলে আপনি সুমা দিয়া মাথায় রেখে রেখে দিলেন। এবার আপনি আপনার মতো চলতেছেন, আল্লাহ আপনাকে একবারে ফুলের মালা দিয়ে জান্নাত দিবে? কথা বলেন। আপনার আমার দায়িত্ব এবং করণীয় হচ্ছে এই কোরআনের অর্থ, আল্লাহর ভাষা যে বুঝে তার কাছে গিয়ে এগুলো অনুবাদ করে করে শিখা বোঝা, ঠিক কিনা বলেন? আপনি মালিকের দেওয়া কিতাব বলে সুমা দিয়ে মাথায় রেখে দিলেন, শিখলেন না, চেষ্টা করলেন না। এবার বড় বড় কথা বলে দুনিয়ার সব কিছু পারেন, কোরআন পারলেন না। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করে করে জান্নাত যাবে না। আল্লাহর যে দেওয়া বিধানকে আপনি গুরুত্ব দেন নাই, শিখেন নাই, আল্লাহর কসম আল্লাহর দরবার জবাব দেওয়া লাগবে। আপনি শিখেন বা না শিখেন আমার কিচ্ছু করার নাই, আমার বলার দায়িত্ব আমি বলেছি। কি পারেন না আপনি বলেন? দুনিয়ার কোন কাজটা আপনি পারেন না আমাকে বোঝান। কোন মাছের সাথে কোন তরকারি দিলে মজা হবে, কোন জায়গায় ইনভেস্ট করলে ভালো ইনকাম আসবে, কোন রাস্তা দিয়ে আমি ঢাকা গেলে যেতে পারবো শর্টকাটে, ওটা বুঝতে পারলেন। আল্লাহর কোরআনটা পড়তে পারলেন না, আল্লাহর কোরআনটা পড়তে পারলেন না। আল্লাহকে জিজ্ঞেস করবে না? আল্লাহ এই কোরআনকে সুমা দিয়া মাথায় রেখে দেওয়ার জন্য দিয়েছে? কথা বলেন। এবার কথা তো অনেক আসে, এই হক কথাগুলো বলতে গেলে আবার অনেকের আগও করে। আল্লাহ তাআলা বললেন, আজকেও একটা প্রোগ্রামে এই কথা বললাম, এই কোরআন কি? আল্লাহ বলছেন কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। রাসূল, আমি আপনাকে যে কোরআনটা দিলাম, ইয়া আইয়ুহার রাসূল, ও নবী, বাল্লিগ, দাওয়াত পৌঁছাই দাও মানুষের কাছে, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তোমার রবের পক্ষ থেকে যেটা নাজিল হয়েছে সেটার নাম কি বলেন? কি? কোরআন। আল্লাহ রসুলকে আদেশ দিয়েছে কোরআনের দাওয়াত মানুষকে দাও। আর যে জানবে সে যেন আরেকজনকে বলে, যে জানে সে যেন আরেকজনকে বলে, এইভাবে কোরআনের দাওয়াত দেয়। এখন আমরা দাওয়াত দিই, অমুক পীরের দাওয়াত, অমুক বাবার দাওয়াত, অমুক তোর দাওয়াত। আল্লাহ আদেশ দিয়েছে কোরআনের দাওয়াত দিতে। এই কোরআন ব্যতীত অন্য কোন কিতাবের দাওয়াত দেওয়া জায়েজ নাই, যদি ওই কিতাবটা কোরআন ভিত্তিক না হয়। তো আমরা কোরআন জানি না, দাওয়াত দিব কেমনে? মুরব্বী কইছে, অমুকে কইছে, পীর সাহেব কইছে, বাবাজান কইছে, এ মুরব্বী কইছে, বাবাজান কইছে বলতে বলতে শেষ। আল্লাহ কি বলছে, রসুল কি করেছে, এটা আমরা জানি না। কি করলেন আপনি জীবনে? আল্লাহ বলছে এই কোরআনকে বোঝার জন্য, মানার জন্য, চলার জন্যই কোরআন দিয়েছে। এটা মালিকের কিতাব বলে সোমা দিয়া বাস করে রেখে দিয়েছে। ধরবেন আল্লাহ? বলেন ধরবে কিনা? এজন্য প্রত্যেকটা ইমানদারের ফরজ আল্লাহর কোরআন শিখা এবং বোঝা। আল্লাহু আকবার বলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, ব্যস্ততা হওয়ার পূর্বের সময়টার কাজে লাগাও, গনিমত মনে করো। বুড়া হলে শিখতে পারবে না, সময় পাবে না, সংসারের ঝামেলা, ছেলের ঝামেলা, নাতির ঝামেলা, জায়গার ঝামেলা, এই যে ঝামেলা, শিখতে পারবে না। কিন্তু সময় থাকতে যা করার দরকার আমলগুলো করে নাও। এখন আপনারা যারা বুড়া হয়ে গেছেন, হাজারো চেষ্টা করলে একটা ঘন্টা কি দেওয়া যাবে? অনেক চিন্তা করতে হবে, আদৌ পারবো কিনা, আদৌ সম্ভব কিনা, চিন্তা করতে হবে, ঠিক কিনা বলেন?
আমার ভাইরা, এই যে সময় আছে, আমরা এমনি বসে থাকি, টিভি দেখি, খেলা দেখি, কিন্তু একটি সময় কাজে লাগাই না। এমন একটা সময় আসবে, হাজার চেষ্টা করলে আপনি এই সময়টা ফিরে পাবেন। এরপরে আল্লাহ নবী বললেন, ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, ও দুনিয়ার মানুষেরা, ফার্স্টটি যে নসিহত করলেন আল্লাহ নবী, এর মধ্যে সর্বশেষ যেই নসিহতটা উম্মতের জন্য আল্লাহ নবী করলেন সেটি হলো ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। ও দুনিয়ার মানুষেরা, মৃত্যু আসার আগের সময়টারে, অর্থাৎ পঞ্চাশ ষাট বছর যেই সময়টা তোমার হাতে ছিল, মৃত্যু হওয়ার আগে তোমার সেই সময়টারে আল্লাহর জন্য ব্যয় করো, সেই সময়টার কাজে লাগা। মৌতের পরে হাজারো আফসোস করলে, নিজেকে নিজে অপরাধী মনে করলে, আক্ষেপ করলেও এই সময়টা তুমি ফিরে পাবে। মৌত এসে গেল, মালাকুল মউত সামনে উপস্থিত হয়ে গেল, পারবেন বলেন? আপনার জীবনের সমস্ত অর্জিত সম্পদ, টাকা যদি আজরাইলকে দিয়ে দেন, এই ঘুষগুলো নিয়ে চলে যাবে, আপনাকে মারবে না, এমন কথা বলেন আমার ভাইরা। এজন্য আল্লাহ রসুল বললেন, এই যে মৌত যখন আসবে, আসার আগের যে সময়টা ছিল সেই সময়টার গনিমত মনে করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা নাবার উনচল্লিশ এবং চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল ইয়াউমুল হক ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা ইন্না আনযারনাকুম আযাবান করিবা ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুল ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল ইয়াউম, যালিকাল ইয়াউম, এই দিবস, অর্থাৎ যে একটা দিন আসবে, একটা দিবস আসবে যার নাম পরকাল, ঠিক কিনা বলেন? কিয়ামতের ময়দান হবে কি হবে না? আল্লাহ তাআলা আমার আপনার হিসাব নিবে কি নিবে না? সবার থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একদিন দুই দিন নয়, পঞ্চাশ হাজার বছর আল্লাহর সামনে দাঁড়িয়ে জীবনের সব হিসাব দেওয়া লাগবে, ঠিক কিনা বলে? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল ইয়াউমুল হক। আল্লাহ তাআলা বলেন এই দিবস পরকাল সত্য, হক সত্য যে হবে বলেছিল আজকে হয়েছে। কোরআনে যে আল্লাহ বলছেন পরকাল যে আসবে, কিয়ামত দিবস যে উদযাপিত হবে, যালিকাল ইয়াউমুল হক, দেখে দেখে বলবে যে বলেছিল আজকে তা সত্য হয়েছে। ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা, অতঃপর যার ইচ্ছা সে তার পালন কর্তার কাছে ঠিকানা তৈরি করো। আল্লাহ তাআলা সবাইকে স্বাধীনভাবে চলার জন্য এখতিয়ার দিয়েছে। আল্লাহ তাআলা আপনাকে গুনাহ করার মতো শক্তি দিয়েছে, আবার আমল করার মতো শক্তি দিয়েছে। গুনাহ করলে আবার তাওবা করে আল্লাহর দরবারে ফিরে আসার শক্তি আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে। এবার আপনি কি করবেন? গুনাহ করবেন না ভালো কাজ করবেন, নেক কাজ করবেন না বদকার কাজ করবেন, কোনটা করবেন? আল্লাহ তাআলা আপনাকে স্বাধীন করে দিয়েছে। আল্লাহ তাআলা বললেন যার ইচ্ছা হয়, যে প্রকৃত বুদ্ধিমান, যে আল্লাহকে বুঝে, আল্লাহকে চিনে, পরকালকে বিশ্বাস করেছে, আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে, এগুলা বিশ্বাস করে করে আল্লাহকে যেমনে ভয় করার মতো ভয় করা দরকার সেইভাবে ভয় করে আল্লাহর কাজগুলা করেছে। যার ইচ্ছা হোক সে জাহান্নামের ঠিকানা বানিয়ে নেক, যার ইচ্ছা হয় সে জান্নাতের ঠিকানা করে নেক। আল্লাহ তাআলা বলেন এমন সময় যখন আসবে, আল্লাহ তাআলা আমি তোমাদেরকে যারা যারা আল্লাহর কথা মানবে না, আল্লাহর কথা শুনবে না, কোরআনকে বিশ্বাস করবে না, কোরআনকে বিশ্বাস করলেও কোরআনকে মানে নাই, কোরআন মোতাবেক আমল করে নাই, আল্লাহ তাআলা বললেন তোমাদেরকে আমি শাস্তির সম্পর্ক করলাম। কি কি শাস্তি হবে, কি শাস্তি হবে না, জাহান্নাম কেমন হবে, জান্নাতের নাজ নিয়ামত কেমন হবে। আল্লাহ তাআলা বললেন বান্দা, কোরআন দিয়া নবী রাসূল দিয়া তোমাদেরকে আমি সতর্ক করলাম, এবার তোমার কাজ তুমি কি করবা না করবা। এরপরে যেদিন মানুষ প্রত্যক্ষ করবে যে সামনে মৃত্যুর আগে পাঠিয়েছে, আর সেদিন তাদেরকে কাফেররা বলবে হ্যাঁ, যখন জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়ে দিবে। ভালো করে বোঝেন। আল্লাহ তাআলা বললেন বান্দারে, ও বান্দা, আমি তোমাকে কোরআন দিয়া নবী দিয়া জাহান্নামের কঠিন আযাবের কথা এবং জান্নাতের নিয়ামতের কথা তোমাদেরকে বারবার বোঝালাম, সতর্ক করলাম, তোমরা সতর্ক হও নাই, এটা আমার কিচ্ছু করার নাই। যখন জাহান্নামীদেরকে জাহান্নামে দিবে, কঠিন আযাব যখন দেখবে, এর আগে ও আমার ভাইয়ের আরেকটা কথা বলি, মাত্র দুইটা জাত, একটা হলো জিন আর একটা হলো ইনসান। আল্লাহ তাআলা এই দুইটা জাতিকে কঠিনভাবে আল্লাহ তাআলা তাদের তাকে প্রশ্ন করবে, হিসাব নিবে। আর অন্যান্য প্রাণীরা যে একটা গরু দুনিয়ার মধ্যে হ্যাংলা ছিল, আরেকটা গরু তাকে দুনিয়ায় মেরে ফেটে দিল। ওই আহত গরু আল্লাহকে বলবে, আল্লাহ এই যে গরুটা দুনিয়ায় মোটা ছিল আমারে মারলো। আল্লাহ বলবে ঠিক আছে তুমি মোটা হয়ে যাও। মোটা হয়ে যাবে। মোটা হওয়ার পরে দুনিয়ায় যে মারলো তারে মারার জন্য বলবে, এইটুকু বিচার শেষ, তারপরে মাটি হয়ে যাবে। এবার তাদের কোনো বিচার হবে না, এইটুকু বিচার শেষ, আর আযাব হবে না। আর কাফেররা আফসোস করে বলবে, আক্ষেপ করে বলবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। হায় আফসোস, কুনতু তুরাবা, ইয়া লাইতানি, ইয়া ইয়া লাইতানি, হায় আফসোস, কুনতু তুরাবা, যদি মাটি হতাম আজকে এত কঠিন আযাবের সম্মুখীন হওয়া লাগতো। ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস, যদি মাটি হতে পারতাম আর জাহান্নামে যাওয়া লাগতো না, জাহান্নামের আযাব সহ্য করা লাগতো না। দরি ইল্লা মিন দরি, জাহান্নামীদেরকে দরি নামক একটি খাদ্য দেওয়া হবে। কি দেওয়া হবে? জাহান্নামের কঠিন আযাব যখন জাহান্নামীদের উপরে প্রয়োগ করবে আল্লাহ তাআলা, ক্ষুধার যন্ত্রণায়, যে তৃষ্ণার যন্ত্রণায় ছটফট করবে জাহান্নামীরা, তখন খাদ্য খুঁজবে, পাগল হয়ে যাবে। ওই জাহান্নামীদেরকে একটি খাবার দেওয়া হবে, ইল্লা মিন দরি, কিতাবে আসছে, লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু। দরি কি? দরি হচ্ছে জাহান্নামীদের এমন একটি খাবার, যে খাবারগুলা মুখে দেওয়া মাত্র সমস্ত পেটের নাড়িভুঁড়ি জ্বলছে তছনছ হয়ে যাবে। আল্লাহু আকবার বলে। ক্ষুধাও মিটবে না, তৃষ্ণাও মিটবে না, পেটও ভরবে না, খালিও থাকবে, আবার চাইবে, আবার দিবে, দিয়ে দিয়ে জ্বালাইয়া পুরাইয়া সরকার করে দিবে জাহান্নামী। এই কঠিন আযাব যখন দেখবে জাহান্নামীরা বলবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস, যদি মাটি হয়ে যেতাম আজকে আমাদের উপরে এত কঠিন আযাব আসতো, এই আযাবের সম্মুখীন হওয়া লাগতো না। আমার প্রিয় ভাইরা, হাজারো আফসোস করলে আবার দুনিয়ায় কি আসা যাবে? বল, আসতে পারবেন? এজন্য আল্লাহ রসুল বললেন, মৃত্যু আসার আগে যেই সময়টা ছিল কাজে লাগাও, গনিমত মনে করো। যদি আফসোস করেন, হারে যদি দুনিয়ায় একটি আমল করতাম, নামাজ যদি পড়তাম, কোরআন যদি পড়তাম, দান খায়রাত যদি করতাম, ভালো কাজগুলো যদি করতাম, বদমাশি যদি না করতাম, আজকে আমার উপরে এত কঠিন আযাব হতো না। তখন হাজারো আক্ষেপ করলে, আফসোস করলে আর সুযোগ পাওয়া যাবে?
এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফজরের একুশ থেকে ছাব্বিশ নম্বর আয়াত বলেন, কোন সূরা? সূরা ফজরের একুশ থেকে ছাব্বিশ নম্বর আয়াত কারীমায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা ওয়া জাআ রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা ওয়া জিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আমার ভাইরা, কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, সূরা নাবায় আল্লাহ তাআলা বলেন একুশ নম্বর আয়াত, যখন পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন কিয়ামত আসবে। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগায় ফু দিবে, ফুৎকার দিবে, প্রথম নাম্বার যখন সিংগায় ফু দিবে কিয়ামত আরম্ভ হবে। একটা বিকট আওয়াজ আসবে, মানুষ শুনতে পাবে। সেই আওয়াজটা এত ভয়ানক হবে, কিতাবে আসলো, কিতাবে আসছে গর্ভবতী মহিলারা পেট থেকে সন্তান মাটিতে পড়ে যাবে, একটি মুহূর্তে টের পাবে না। আল্লাহু আকবার বলে, এত আওয়াজ হবে, কঠিন আওয়াজ। সূর্য পশ্চিম দিকে উদয় হবে, তাওবার দরজা বন্ধ হয়ে যাবে। রসুল বলছে দেড় হাজার বছর আগে, আজ দেড় হাজার বছর পরে বিজ্ঞান স্বীকার করতে বাধ্য হয়েছে। ঠিক কিনা বলে? যারা কোরআন বিশ্বাস করছেন না, বিজ্ঞান বিশ্বাস করেন, তারা শুনে নেন, আল্লাহ রসুল বললেন এই দুনিয়া ধ্বংস হবেই হবে, এটার বাস্তব প্রমাণ বিজ্ঞান স্বীকার করছে। কাল্লা ইদা দুক্কাতিল আরদ দাক্কান দাক্কা, আরদ মানে জমিন, জমিন পৃথিবী চুরমার হয়ে যাবে, তছনছ হয়ে যাবে। আমার ভাইরা, ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, আর আপনার পালনকর্তা ও ফেরেশতাগণ সারিবদ্ধভাবে উপস্থিত হয়ে যাবে। এই পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়ার পর কিয়ামতের ময়দান আরম্ভ হবে। আল্লাহ তাআলা এবং ফেরেশতারা সারিবদ্ধভাবে উপস্থিত হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, এবং সেদিন জাহান্নামকে আনা হবে। জাহান্নামকে ফেরেশতারা মানুষের সামনে নিয়ে আসবে, জাহান্নামকে সামনে আনা হবে। মানুষরা জাহান্নামকে স্পষ্ট দেখবে, জাহান্নাম কেমন, জাহান্নামের গর্জন কেমন, জাহান্নামের আগুন কত কর্কট হবে, কত ভয়ানক হবে, মানুষরা দেখতে পাবে। এরপর আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। আমার ভাইরা, সেদিন মানুষ স্মরণ করবে, কিন্তু স্মরণ তার কি কাজে আসবে? হাতে, আপনার হাতে আমলনামা দেওয়া হবে, প্রত্যেকের হাতেই। যারা জাহান্নামী হবে, জাহান্নামী যারা হবে তাদেরকে বাম হাতে একটা আমলনামা দেওয়া হবে। যারা জান্নাতি হবে তাদেরকে ডান হাতে আমলনামা দেওয়া হবে। এরপর বলবে, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পড়ো, পড়ো, তোমাকে যে আমলনামা দেওয়া হয়েছে পড়ো, তোমার জীবনের সব কিছু লেখা আছে। লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কি আশ্চর্য কিতাব, একটি শব্দ বাদ পড়ে নাই, সবটুকুন লেখা হয়েছে। তো আপনার আমলনামা যখন বাম হাতে আসবে, আপনি নিশ্চিত জাহান্নামী। এই জাহান্নামীরা যারা নামাজ পড়ে নাই, কোরআন পড়ে নাই, নবীর আদর্শকে বাস্তবায়ন করে নাই, টেন্ডারবাজি, সাদাবাজি, বেনামাজি, খুনি, রাহাজানি, যা দরকার সব করেছে। ক্ষমতার দোহাই দিয়া, ক্ষমতার দাপটে অন্ধ হয়ে গেছে। ওকে ধরে মারে, ওকে ধরে মারে, ওর থেকে টাকা কেড়ে নেয়, সম্পদ কেড়ে নেয়। টেন্ডারবাজি আছে না নাই? বলেন আয় নাই? নৈরাজ্য এই দেশটারে। অনেকে আফসোস করে বলছে, মনে করেছিলাম জালেম সরকার যাওয়ার পর একটু শান্তি পাবো, এখন তার চেয়ে বেশি বদমাশি শুরু করে দিয়েছে। ঠিক কিনা বলেন? কিছু কিছু মানুষ আল্লাহ তাআলা এই স্বাধীনতা দিয়েছে নিয়ামতের জন্য। যদি আজকে আল্লাহকে ভুলে গিয়ে, আল্লাহর কাজকে ভুলে গিয়ে আবার যদি টেন্ডারবাজি সাদাবাজি শুরু করেন, আল্লাহ তাআলা এমন ভাবে লাঞ্ছিত বিপর্যস্ত করবে, আফসোস করার সময় পাবে না। ঠিক কিনা বলেন? এই স্বাধীনতাকে নিয়ামত মনে করে ঐক্যবদ্ধ হও, আল্লাহর দ্বীনের কাজগুলো করো। যদি দ্বীনি কাজ না করো, আল্লাহর কোরআনকে আঁকড়ে না ধরো, দ্বীনকে যদি বাস্তবায়ন না করো, আবার যে বিপদ আসবে সামাল দেওয়া যাবে না, আফসোস করার সময় পাবেন না। এই পর্যন্ত যারা আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরে নাই, আমার ভাইরা একটা কথা বলি, কি নাম? জিন্না না কি নাম? মোহাম্মদ আলী জিন্না। কোরআন হাতে নিয়ে বলছিল, এই দেশ কোরআনের আদলে চলবে। নেতাকর্মীরা মানতে পারে নাই। সেই থেকে এই পর্যন্ত যারা কোরআনকে বাদ দিয়ে সংসদের ক্ষমতার মসনদে বসেছে, কোনো না কোনোভাবেই লাঞ্ছিত হয়ে সংসদ থেকে ত্যাগ করেছে, ঠিক কিনা বলে? আল্লাহর কোরআন যদি আপনারা ধরতে না পারেন, আবার কঠিন আযাব আসবে। একমাত্র কোরআনের সংবিধান ছাড়া এই মানুষকে শান্তি দিতে পারবে এমন কিচ্ছু নাই। আপনারা যদি সময় থাকতে না বোঝেন, কিচ্ছু করার নাই। আমি গোলাম, আমি গুনাহগার বান্দা বলে গেলাম। যদি টেন্ডারবাজি, সাদাবাজি, রাহাজানি এগুলা ছাড়তে না পারেন, আল্লাহর কোরআন যদি ধরতে না পারেন, আবার গজব আসবে, তখন তোমরা দুঃখে দুঃখে মরবে, তোমার কান্না দেখার মতো লোক খুঁজে পাবে না। আমার ভাইরা, কিয়ামতের ময়দানে যখন বাম হাতে আমলনামা দেওয়া হবে, জাহান্নাম দেখবে, তারপর বলবে ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি। সেদিন তারা আফসোস করে বলবে, আক্ষেপ করে বলবে, হাই, এই জীবনের জন্য যদি আগে থেকেই কিছু পাঠাতাম, হায় আফসোস, কদ্দামতু লি হায়াতি, পরকালীন জীবনের জন্য যদি দুনিয়ায় থাকতে কিছু করতাম, কোরআন পড়তাম, আমল করতাম, ভালো কাজ করতাম, তাহলে আজকে এই জাহান্নামে যাওয়া লাগতো না। আমার প্রিয় ভাইরা, হাজারো আফসোস করে আর কোনো কাজে আসবে জন্য আল্লাহ তাআলা বলছেন, আফসোস করার আগে নিজেকে সতর্ক করো। আমার প্রিয় ভাইরা, বিনয়ের সাথে অনুরোধ করছি, কে কি করছে, কে কোন কাজ করে, এটা আমার দেখার বিষয় নয়। আমার দেখা হচ্ছে আমি কি করছি, আমি আল্লাহর কি জবাব দিব, এটা আমাদের সব সময় চিন্তা থাকতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? এজন্য আল্লাহ রসুল বললেন, ও হায়াতাকা ক্বাবলা মৌতিক, মৌত আসার আগেই, মৃত্যু আসার আগের সময়টাকে গনিমত মনে করো। তো আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, কে কোন দল, কোন পার্টি, কে কেমনে কি করে আমার দেখার সময় নাই। আমার দেখা হচ্ছে আমি কি করছি, আমি আল্লাহর সামনে যাব, কি নিয়ে যাব, সেই চিন্তা করে আমরা ফিরে আসি, তওবা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তওবা ওয়ালা বানাইয়ে দেন, বলুন আমিন। আরো জোর আল্লাহুম্মা আমিন।